আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা ইদানিং কমেন্ট সেকশনে Neymar জুনিয়রকে নিয়ে প্রচুর পরিমাণে কমেন্টস করতেছেন। অনেকে Neymar জুনিয়রকে নিয়ে আলাদা একটা ভিডিও চাচ্ছেন, অনেকে Neymar জুনিয়রের ইনজুরির আপডেট চাচ্ছেন, অনেকে আবার Neymar জুনিয়রের মাঠে ফেরার তারিখটা আপনারা জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো, Neymar জুনিয়রের বর্তমান ইনজুরি আপডেট কি, Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। সো Neymar জুনিয়র কবে মাঠে ফিরবে এই বিষয়টা নিয়ে যখন আমি কথা বলতে চাচ্ছি, এই সময় কিন্তু আপনাদেরকে একটা আমার স্যাড নিউজ দিতে হচ্ছে। এটা আপনাদের Neymar জুনিয়রের ফ্যান হিসেবে আপনাদের হয়তোবা মানতে কষ্ট হবে, বাট অ্যাকসেপ্ট করে নিতে হবে আপনাদের। Neymar জুনিয়র এই সিজনে অর্থাৎ চলতি বছরে আর মাঠে নামতে পারতেছেন না, এমন ধরনের একটা নিউজ কিন্তু মোটামুটি সব জায়গায় আমি দেখেছি। এই বিষয়টা নিয়ে যখন আমি গতকালকে ঘাটাঘাটি করতেছিলাম, দেখলাম যে Neymar জুনিয়র এই বছর আর মাঠে নামতে পারবে না। সো এটা সত্যতা যাচাই করার জন্য আমি বেশ কয়েকটা ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করেছি, সবাই কিন্তু প্রায় একই ধরনের কথা বলতেছে। সো এটার রিজন হিসেবে অনেকে কিন্তু অনেক ধরনের যুক্তি দিয়েছে, যেমন আপনার Neymar জুনিয়র মাঠে ফিরতে পারবে না এই বছর, সেটা নাকি তার ক্লাব থেকে বলা হয়েছে, আর এই জিনিসটা নাকি আল হিলালের কোচ হোসে জেসুস জানিয়েছে। আর তিনি এটা যুক্তি হিসেবে দেখিয়েছেন Neymar জুনিয়রকে নাকি একটা ফিটনেস টেস্ট দিয়েছে, ওই ফিটনেস টেস্টে নাকি Neymar জুনিয়র উত্তীর্ণ হতে পারে নাই, যার কারণে Neymar জুনিয়রকে এখন আপাতত তারা স্কোয়াডে রাখতেছে না, তাকে আরও মাঠে ফিরতে হলে আরও 2 মাস অপেক্ষা করতে হবে, এমন ধরনের একটা নিউজ কিন্তু আমি দেখেছিলাম, যেখানে অনেকে এই কথা বলতেছে। সো আরেকটা নিউজে কিন্তু আমি দেখলাম যে Neymar জুনিয়র মোটামুটি সম্পূর্ণ ফিট আছে, শুধু ম্যাচ ফিটনেসটা তার বাকি রয়েছে। ম্যাচ ফিটনেসটা সম্ভবত 15-20 দিন এক মাসের মধ্যে হয়ে যায়। কিন্তু Neymar জুনিয়রকে স্কোয়াডে না রাখার কারণ অথবা Neymar জুনিয়রকে 2025-এর আগে মাঠে না দেখার কারণ তারা জানিয়েছে আল হিলালে কিন্তু বর্তমানে বিদেশি যে কোটাটা ওইটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, যার কারণে Neymar জুনিয়র এখন মাঠে নামতে পারবে না। সো এটাকে আরেকটু আমি ব্যাখ্যা করে দিচ্ছি আপনাদের। এখান থেকে আমি কিন্তু কয়েকদিন আগে আপনাদের সামনে একটা ভিডিও দিয়েছিলাম, সম্ভবত এক সপ্তাহে আগে আমি বলেছিলাম যে Neymar জুনিয়র আর 2025 সালে সম্ভবত মাঠে নামতে পারবে না আল হিলালের হয়। তো এটার রিজন হিসেবে কিন্তু আমি সৌদির প্রো লিগের কয়েকটা নিয়ম কানুন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, যেখানে কিন্তু আমি বলেছিলাম যে সৌদির প্রো লিগে প্রথমত 5 জন বিদেশি প্লেয়ারের একটা কোটা ছিল, তারপরে কিন্তু এটা 8 জন বাড়ানো হয়েছে। 8 জন থেকে পরবর্তীতে এখন যেহেতু সৌদি একটা মিশনে আছে, 2024 2034 বিশ্বকাপের মিশনে আছে, তাদের ক্লাব এবং তাদের টিমকে ডেভেলপ করার জন্য বিদেশি প্লেয়ারগুলোকে ইনক্লুড করতেছে। সো এই অনুযায়ী কিন্তু তারা প্রথমে 5 জন, তারপরে 8 জন, তারপরে 10 জন বিদেশি কোটার প্লেয়ার রেখেছেন। তো এখানে 10 জন বিদেশি কোটার প্লেয়ার রাখলেও এখানে কিন্তু তারা আরও একটা রুলস জুড়ে দিয়েছেন। এই রুলসে কিন্তু তারা লিখে দিয়েছে আপনি 10 জন বিদেশি প্লেয়ার রাখার মধ্যে 8 জন প্লেয়ারকে রাখতে পারবেন যাদের বয়স 21-এর উপরে, 8 জন প্লেয়ার রাখতে পারেন। আর বাকি যে দুটা প্লেয়ার রয়েছে তাদের সে দুটা প্লেয়ারের বয়স কিন্তু হতে হবে 21-এর মধ্যে, 21-এর বেশি হলে কিন্তু হবে না। বর্তমানে আপনি যদি এখন আল হিলালের যে স্কোয়াডটা দেখেন, এই স্কোয়াডে 10 জন বিদেশি প্লেয়ার আছে, যার মাঝে কিন্তু আপনার 9 জনই হচ্ছে 21-এর কোটার উপরে। সো যার কারণে এইখানে কিন্তু একটা ঝামেলা ক্রিয়েট হয়ে গেছে। সো এখন Neymar জুনিয়রের যে বিষয়টা, Neymar জুনিয়র যখন ইনজুরিতে পিক করলেন তখন কিন্তু একটা বিদেশি কোটা খালি হয়েছিল। ওই মোমেন্টে তাকে কিন্তু নিবন্ধন থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। ওই যে একটা বিদেশি কোটা তাদের লাগতো, সেই কোটাটাই কিন্তু এখানে একজন প্লেয়ারকে সাইন করিয়েছেন। যে প্লেয়ারটাকে সাইন করিয়েছেন ওই প্লেয়ারটার নাম হচ্ছে রেনাল লোদি, যিনি আরেক ব্রাজিলিয়ান। সো তাকে কিন্তু সাইন করাইছে। তো পরবর্তীতে যখন সৌদির প্রো লিগের যে সিজনটা সেটা যেহেতু একেবারে শেষের দিকে চলে আসছিল আর ট্রান্সফার উইন্ডোটা যেহেতু ঘনিয়ে আসতেছিল, এমন মোমেন্টে Neymar ও কিন্তু ইনজুরি থেকে রিকভারি করতেছিল। সো এমন সিচুয়েশনে একেবারে লাস্টের দিকে এসে Neymar জুনিয়রকে নিবন্ধন করা নিয়ে যেই সমস্যাটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আপনার স্কোয়াডে বিদেশি কোটায় কিন্তু 9 জন প্লেয়ার আছে, এখান থেকে কিন্তু একজন প্লেয়ারকে বাদ দিতে হবে। সো এই জিনিসটা কিন্তু তারা করতে পারে নাই। অলরেডি সিজনটা তো শেষ হয়ে গেছে, ট্রান্সফার উইন্ডোর যেই মুহূর্তটা সেটা তো শেষ হয়ে গেছে এখান থেকে 3 দিন আগে। সো এই মুহূর্তে কিন্তু ওই মোমেন্টে কিন্তু তারা Neymar জুনিয়রকে নিবন্ধন করাইতে পারে নাই, কারণ তাদেরকে একটা প্লেয়ারকে সেল করতে হইতো, ওই প্লেয়ারটাকে তারা সেল করতে পারে নাই। 9টা প্লেয়ার ছিল, 10 জন প্লেয়ার রাখা যাইতো, বাট 9 জন প্লেয়ার ছিল। এই 9 জন প্লেয়ারের ভিতরে কিন্তু আপনার ওই 21 বছরের মধ্যে কোনো প্লেয়ার ছিল না, যার কারণে একজনকে তাদের সেল করতে হইতো, বাট তারা কিন্তু সেল করতে পারে নাই, যার কারণে Neymar জুনিয়রকে তারা নিবন্ধন করতে পারে নাই। সো পরবর্তীতে আমরা দেখলাম যে মার্কোস লিওনার্দোকে সাইন করানো হয়েছে, তার বয়সটা 21। সো তাকে কিন্তু বেনফিকা থেকে, ব্রাজিলিয়ান প্লেয়ার, তাকে কিন্তু বেনফিকা থেকে সাইন করানো হয়েছে। এখন কিন্তু বিদেশি কোটায় 10 জনই ফিল আপ হয়ে গেছে। এখন Neymar জুনিয়রকে তারা যেহেতু এই মুহূর্তে নিবন্ধন করাইতে পারে নাই, সেই অনুযায়ী কিন্তু Neymar জুনিয়র 2025-এর আগে আল হিলালের হয়ে খেলতে পারবে না। এখন জানুয়ারি ট্রান্সফারটা আসলে তাকে হয়তো নিবন্ধন করাইতে পারবে একটা প্লেয়ারকে সেল করে দিয়ে। তো অনেকেই কিন্তু এই রিজনটা দেখাইতেছে যে Neymar জুনিয়র বেসিক্যালি এই নিয়মের কারণে আল হিলালের সাথে খেলতে পারবে না 2025-এর আগে। তো এখন কথা হচ্ছে যে আমি যেহেতু ভিন্ন ভিন্ন ওয়েবসাইটে ভিন্ন ভিন্ন ধরনের আপডেট দেখেছি, সেই অনুযায়ী আমি বলতে চাই এটা সম্পর্কে সঠিক এখনো কোনো তথ্য নেই। আমার কাছে মনে হইতেছে সম্ভবত ওই যে Neymar জুনিয়র এখন কিন্তু মোটামুটি ফিট, এখন যেহেতু তাকে নিবন্ধন করাইতে পারে নাই, সেই অনুযায়ী মনে হয় সম্ভবত এমন ধরনের একটা রিজন দেখাইছে যে Neymar জুনিয়র এখনো ফিট হয়ে উঠতে পারে নাই, তার ম্যাচ ফিটনেস নাই, তাকে মাঠে ফিরতে আরও 2 থেকে 3 মাস সময় লাগবে তার, এই জন্য হয়তোবা এই ধরনের কথাবার্তা বলতেছে। বাট Neymar জুনিয়র এখন মোটামুটি ফিট, হয়তোবা ওই নিবন্ধন করতে পারে নাই দেখেই Neymar জুনিয়রকে নিয়ে এমন ধরনের একটা তথ্য আল হিলাল দিয়ে দিয়েছে। সো এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে ব্রাজিলের যে আগামী মাসের যে ম্যাচগুলো রয়েছে, অক্টোবরের যে ম্যাচগুলো রয়েছে, ওইখানে যদি ব্রাজিল স্কোয়াডে Neymar জুনিয়রকে ডাকা হয় তাহলে কিন্তু আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে Neymar জুনিয়রকে আল হিলাল নিবন্ধন না করানোর কারণেই তাকে 2025-এর আগে মাঠে আমরা দেখতে পারবো না। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি আপনারা যারা Neymar জুনিয়রকে নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা আপনাদের উত্তরটা পেয়েছেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।